প্রতিদিন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলে বাটনে ক্লিক করুন।
এখানে আমার দুটো নিষ্পাপ বাচ্চা আছে ব্রাইড। তুমি কি চাও তাদের খুন হয়ে যাক? নিজের জন্য না হোক অন্তত এই বাচ্চাদের কথা তো ভাবতে পারো নাকি? আর জারজ মানে বোঝো? হ্যাঁ, প্রশ্ন করতে এসো না প্লিজ, নিজেই প্রশ্নের ভিড়ে হারিয়ে যাবে।
এনা তাচ্ছিল্য ভরা গলায় বলে।
হ্যাঁ, আর হারাবো? রেপড হওয়ার পরেই তো হারিয়ে ফেলেছি নিজেকে।
ভালোই তো হয়েছে, তাতে কি? তুমি তো এখনো সেই বীর মহিয়সী নারী রয়ে গেলে।
ইয়ানা চোখের চাহনি কাতর করে তাকালো হাসিনের দিকে, তার নজরও তার ব্রাইট পাখির দিকে। ঢোক গিল সে। এই চোখ, উফ, এই চোখ তো না যেন চোখের মধ্যে উপস্থিত ম্যানিপুলেট হ্যালুসিনেশন করার আহামরি ক্ষমতা। তার চাহনি দিকে যে তাকাবে সেই বশ হয়ে যাবে। ইয়ানা হাসিনের চোখের দিকে দৃঢ় চোখে তাকিয়ে থেকে জিজ্ঞেস করলো।
আপনার চাহনি আমায় বলছে আপনি লুকিয়ে রেখেছেন সত্য কথা। Please tell me the truth.
শুনতে চাও?
হ্যাঁ।
তাহলে শোনো। সত্য হলো, হ্যাঁ, এই সন্তানগুলো আমার এবং এরা কোনো জারজ সন্তান নয়। এরা আমার ঔরসজাত সন্তান, এ হাসিন সওদাগরের সন্তান। এরা কারো সাধ্য নাই তোমাকে আমার থেকে ছিনিয়ে নিজের করবে। যেই করার সাহস দেখিয়েছে তাদের একটারও চিহ্ন এই পৃথিবীতে নাই, শুধু তরুপ ব্যতীত। এই এক পশুকে তোমার জন্য উপহার হিসেবে রেখেছি, না হলে যে আমার সম্পত্তির উপর চোখ দেয় তার চোখগুলো আমি ছিঁড়ে নিয়ে আগুনে ছুঁড়ে মারি।
ইয়ানা নির্লিপ্ত চাহনি নিয়ে তাকিয়ে আছে। হাসিন আবেশে জড়িয়ে ধরল। মুখে রক্তিম আভা কমে এসেছে। আজ সে ক্লান্ত। যার মনে অতিরিক্ত ভালোবাসা থাকে তার মনে ভয়ও থাকে হারানোর। ইয়ানার অনুভূতি জাগছে না, তার মনে সে স্বপ্নের চিত্র চোখের সামনে ভাসমান। হাসিন চোখ তুলে অন্যমনস্ক নারীকে দেখল। এই নারীর মাঝে সে কবেই সর্বনাশ হয়ে গেল।
আমি your husband, my bride. তোমার মনে আছে তুমি তোমার গ্যাং নিয়ে থাইল্যান্ডে গিয়েছিলে? তখন তরুপ দুঃখবোধ নিয়ে ব্যবসার কাজে দেশে আটকে পড়েছিল। আটকে পড়েছে বললে ভুল হবে, কারণ তোমার সেই সো কল্ড মেয়েবাজ প্রাক্তন হাজব্যান্ড চেয়েছিল তোমার থেকে দূরত্ব।
হাসিনের মুখে তাচ্ছিল্যের টোন প্রকাশ পাচ্ছে। ছেলেটা আজ তো এক বজ্জাত। কথার মাঝে তাকে টোন মেরে আঙুল দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে সে ভুল আর নির্ভুলের মধ্যে তফাৎ করতে জানে না। ইয়ানা দাঁত খটমট করে অন্যদিকে মুখ করে নিল। হাসিন তার অগোচরে হাসল। ছুরিটা ইয়ানার ম্যাক্সি পরিহিত কাঁধের মধ্যে থাকা লেসের উপর রেখে বলে।
তোমার উপর নজর রেখে আমিও থাইল্যান্ডে যাই। ওই শুয়ারের বাচ্চা তখন ক্লাবে মৌজ মাস্তির মধ্যে ডুবেছিল। সেখানে তুমি থাইল্যান্ডের ফ্লাইটে বসেও সো কল্ড শুয়োরকে কল দিয়ে খবরাখবর নিতে ভুললে না। জানো আমার তখন এত হাসি পাচ্ছিল। তুমি সতী সাবিত্রীর মতো স্বামীর খোঁজ নিচ্ছ, ওইদিকে তোমার স্বামী তোমার যাওয়া উপলক্ষে মৌজ মাস্তির মধ্যে ব্যস্ত। যাকে এখন মেন কথায় আসি। থাইল্যান্ডে তোমার মিশন পড়েছিল চার্লস ওয়েশন এবং গ্যাংয়ের সাথে। আমি খবর নিয়েছিলাম চার্লস তোমার ব্র্যান্ডের নাম ইউজ করে অবৈধ কাজ চালাচ্ছিল, অর্থাৎ সে তোমার সাথে বেইমানি করেছে। তুমি তোমার গ্যাং মিলে তাকে প্রতিহত করতে যাচ্ছ। অবশ্য জয়ীও হয়েছিলে, সবকটার গর্দান আলাদা করে সাগরের মাঝেই ফেলে দিয়েছিলে। সেসবের ছবি আমার কাছে ক্যাপচার করা আছে। But I am your husband.
You would be believe me at all.
Iyana চোখ ঘুরিয়ে বিরক্তির শ্বাস নিল। হাসিন ছুরিটি আলতো স্পর্শ দিয়ে বলে।
সে রাতে তুমি হোটেলে ফিরলেও এমন একটা সারপ্রাইজ পেয়েছিলে, মনে আছে?
হাসিন কথাটা বলতেই ইয়ানার দিকে কোনা চোখে তাকায়। মুখে এক রহস্য রহস্য ভাব উতলা হয়ে আছে। ইয়ানা মাথায় জোর কাটালো। হ্যাঁ, তার মনে আছে। ভ্রু কুঁচকে চোখ বুজল। সে রাতে যে যার রুমে চলে গেল ইয়ানাও রুমে এসে হতভম্ব হয়ে যায়। তার বিছানার উপর বড়সড় এক বিয়ারডল কস্টিউম সাজিয়ে রাখা। ইয়ানা চমকে যায়। পরনের প্যান্ট থেকে পিস্তল বের করে ধীর পায়ে কস্টিউমের দিকে আগালো। বিছানায় নিশ্চিত রূপে শায়িত রাখা ডলটিকে দেখে তার মনে বিরূপতার সৃষ্টি হচ্ছে। সন্দেহভাজন হয়ে সে পিস্তল ধরে রেখে কস্টিউমের গলার নিচে হাত রেখে জল এক চাপ প্রয়োগ করে। খসখসে এক ভিন্ন শব্দ হওয়ায় ইয়ানা ডলের মাথায় ঘুষি মারল। ডলের মাথাটা ঢিলে হয়ে লাগানো ছিল, যার কারণে ইয়ানার আক্রমণে মাথা খুলে পড়ে যায়। ডলের মাথায় পলিথিন ভর্তি দেখে স্বস্তির শ্বাস নিয়ে আলতো হাতে পুরো ডলটি স্ক্যান করে নিল। ভেতরে পলিথিন এবং দু এক কাগজ ছাড়া কিছু নেই। ফলে ইয়ানা অনায়াসে ডলটির মাথা লাগিয়ে তার পাশে শুয়ে পড়ল। মাথা ঘুরিয়ে বালিশের উপর রাখতেই তার নজরে পড়ল ডলের হাতের দিকে। ডলের হাতে একটা চিরকুট মুড়িয়ে রাখা দেখে চমকিত হয়ে সেটি হাতে নিয়ে ফেল। খুলতেই সুন্দর একটি বার্তা পেয়ে যেন ইয়ানা আপ্লুত হলো।
আমার জানকে ছোট এক উপহার। আমি জানি সে তার মিশনে জয়ী হয়েই ফিরবে, তাই রিল্যাক্স মুড নিয়ে আমার এই উপহারকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ো।
ইয়ানার ভাবনা, ডলটি তবে তার স্বামী তুরুপ পাঠিয়েছে, তাও কিনা এত দূরে। ভাবতে মেয়েটা অষ্টাদশী কন্যার মতো লজ্জায় জড়িয়ে ধরল ডলটিকে। চোখ বুজে ঘুমাতে গেলে তার মনে পড়ল ফ্রেশ হওয়া বাকি। বিদেশে ফ্রেশ হতেই ওয়াশরুমে চলে যায়। মিনিট খানেক পর পরনের জামা পাল্টে নাইট স্যুট পরে বেরিয়ে আসে। বিছানায় বসার পর টি টেবিলের উপর তার চোখ যায়, এক গ্লাস দুধ রাখা, এরপর চিরকুট। ম্যাম খেয়ে নিন, স্যার বলেছে দিতে। এনা হাস্যোজ্জ্বল মুখে দুধটি এক ঢোকে খেয়ে রেখে দিল। বিছানায় শুয়ে ডলটি জড়িয়ে ধরে কোলের উপর মাথা রাখে। তখন তার চোখে অজস্র ঘুম এবং অনাকাঙ্ক্ষিত নেশা শরীরে বয়ে আসলো। তার শরীরে অন্যরকম এক নেশা, উত্তেজনা আরম্ভ হতে লাগলো। ডলটিকে জড়িয়ে ধরতে তার মনে হচ্ছিল ডলটি পূর্বের চেয়ে শক্তিশালী হয়েছে। বলা যায় পূর্বের ডলটিকে স্পর্শ করার পর নরম পাতলা অনুভব হয়েছিল। এ মুহূর্তেই যেন ডলটি শক্ত এবং ভারী দেহের অধিকারী হয়ে গেল। তার চোখ জুড়ে অন্ধকারে ছেয়ে গেল। তবে আবছায় এক হাতের ছোঁয়া সে পায়। ডলটির নড়চড় বুঝতে অক্ষম। তারপর দরজা ধাক্কানোর শব্দে ইয়ানার ঘুম ভেঙে গেল। গা মুছে উঠতে বসতেই তার চোখ ছানাবড়া হয়ে যায়। বিছানায় তার পরনের নাইট স্যুট অবহেলিত হয়ে পড়ে আছে। সিটকে নিচের দিকে তাকালো ইয়ানা। নগ্ন বুক দেখে ঘাবড়ে চাদর আঁকড়ে চৌপাশ চোখ বুলিয়ে নেয়। সন্দেহের কোনো কিছু না পড়ে লাজুক হেসে নিজের কপাল চাপড়ে পিঁপড়ে বলে।
ইস, তাকে স্বপ্নে দেখে এই হাল হয়ে গেল। উফ, পাগল হয়ে যাবি রে ফাউজি তুই। ধুর, বিছানার চাদর আঁকড়ে ওয়াশরুমে চলে যায়।
হাসিন এতক্ষণ নীরব চোখ বুজে থাকা রমণীকে দেখে বিরক্ত হয়ে তার গলায় কামড়ে দিল।
আউচ করে উঠল ইয়ানা, ভাবনা থেকে বেরিয়ে এলো। হাসিন বাচ্চাদের মতো তাকিয়ে বলে।
এতটাই ভালো লেগেছিল আমার, ছোঁয়া যে ঘুরেই হারিয়ে গেল।
হাসিন বাঁকা দাঁতের হাসি দিয়ে উঠল। ইয়ানার গলায় কামড়ে দেওয়া স্থানে চুম্বন দিয়ে বলে।
বোকা মেয়ে, ও ডলটা তো আমার পাঠানো। সে তোমাকে বোকা বানানোর জন্য ছোট্ট একটা প্র্যাঙ্ক করলাম। উপহার এবং মধুরাত্রির আমাদের ছিল, কিন্তু নাম পড়েছে শুয়োরের বাচ্চার। সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানো, আমাদের এ নিয়ে পাঁচবার বিয়ে হয়ে গেছে।
কথাটা বলার পরপরই হাসিন লজ্জার ভান করে মুখ লুকিয়ে নিতে হাত দিয়ে মুখ ঢেকে নিল। ইয়ানা তাজ্জব দৃষ্টিতে তাকায়, এই বদমাইশ বদলোক বলে কি তাদের পাঁচবার বিয়ে হয়েছে? ইয়ানার চাহনি লক্ষ্য করে বলে। ইয়ানার মাথা ঘুরে উঠল। এই বদনা অভদ্র না বদমাইশ কোনটা বলে তাকে ডাকবে বলে ভেবে পাচ্ছে না ইয়ানা। তার মুখে থেকে একটা পর একটা আশ্চর্যময়ী কথা শুনে ইয়ানার হার্ট ফেল হওয়ার মতো অবস্থা। হাসিন হাত সরিয়ে চোখ পিটপিট করে তাকালো, মিটমিটি হেসে বলে।
তাই তো বলো তরুপ, আমার কাছ থেকে ওকে দূরে রাখতাম। তুমি আমার ব্রাইট পাখি, ভুল করতে চাইতে, আহ্লাদি হয়ে তার সাথে লেপটে যেতে, যা আমার কাছে অসহ্যকর লাগতো। যখন যখন তুমি তাকে জড়িয়ে ধরতে, আমিও তার শোধ নিতাম তরুপকে আহত করে। তাকে জন্মের জড়িয়ে ধরাটা বুঝাই দিতাম একেবারে। কিন্তু শালার কই মাছের প্রাণ মরেই না। সেখানে তুমিও বাঙালি বউয়ের মতো রাত দিন তার সেবা করতে। জানো, বুকে তখন অনেক কষ্টের হাহাকার হতো। তোমাকে বলতেও পারতাম না, কাছেও টানতে পারতাম না, দূরেও সরিয়ে রাখতে পারতাম না। গোপনীয়তা মেনে কাজটা করতাম। আর এটা সত্যি কি জানো, তোমার বিয়ে কখনো তরুপের সাথে হয়নি। আমিই স্বামী ছিলাম, আমিই আছি এবং আমিই থাকবো।
ইয়ানার মাথা ধরে গেল। যতই হোক বাঙালি নারী সে, কবুল বলে বিয়ে করেছে, তাহলে তাকে পরপুরুষের কাছে রাখার অর্থ কি? মেজাজ নিয়ন্ত্রণ করতে না পেরে ঠাস করে হাসিনের গালে চট বসিয়ে দিল। দাঁড়িয়ে গেল সে। হাসিন প্রস্তুত ছিল, চটাকে আদুরে আঘাত ভেবে নিয়ে হেসে বলে,
আদর দিতে পারছো না, একটু একটু হাত চালাতেই পারো, I don't mind.
না। ইয়ানার ধৈর্য হচ্ছে না আর। সে হাসিনের হাত ধরে ছুরিটা নিয়ে তার গলায় চেপে দাঁত কিরমিরিয়ে বলে।
হেয়ালি না করে পুরো কথা বলেন। বিয়ে করলে আমায় তুরুপের সাথে রাখার মানে কি? এত বড় স্পর্ধা আপনার। তুরুপ কি কম ধোকাবাজি করেছিল যে আপনিও তো তার মতো বের হলেন? হুম, বলেন সত্য কি? আপনি এত বড় গুনাহ কেন করেছেন? জবাব দিন।
হাসিন ইয়ানার আক্রমণকে তার উপর ভারী করে দিল। তার হাতে চাপ দিয়ে জোরে তাকে উল্টিয়ে বুকের মধ্যে আবদ্ধ করে নিল। ইয়ানা উন্মাদ হয়ে উঠল, নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য ছোটাছুটি করতে লাগলো। হাসিন ছোট দেহের ছোটাছুটি দেখে বলে।
আরে এত ছোট শরীরে প্রেশার দিও না। আমিই বলছি, তার একটাই কারণ, তরুবের কাছে আমার বোন মুক্তিবন্দী ছিল।
ইয়ানা থমকে যায়, হাসিনের দিকে তাকায়। তার চোখে প্রতিশোধের আগুন দেখা যাচ্ছে। ইয়ানা স্পষ্ট সেই চাহনি পরখ করতে পারছে।
মুক্তির বয়সই বা কত? তখন ষোলো বছর বয়সে তাকে তরুব মেলার থেকে অপহরণ করে নিয়ে যায়। তাকে কোথায় কোথায় না খুঁজেছি, কিন্তু পাইনি। অবশেষে তরুব নিজ স্বার্থে আমায় ব্যবহার করলো। সে জানতো তোমার সাথে আমার বন্ডিং ভালো, তাই আমার দ্বারা তোমার কাছে পৌঁছার পথ খুঁজলো এবং পেয়েও গেল। তুমি তো ভালোবাসতে না আমাকে, তাই সহজেই আমাকে দু এক বছরে ভুলে তরুবকে আপন করে নিয়ে নিলে, যার বিনিময়ে আমি মুক্তিকে ফিরে পেলেও তোমার উপর আর তোমার ওই শুয়োর তরুবের উপর চরম আক্রোশ ভরে থাকে। তাই আমিও পরিকল্পনা সাজাই। তোমার উপর নজর তো রেখেছিলাম, তবে ভাগ্যবশত আমাদের বিয়ের ব্যাপারটা ফাঁস হয়নি। হলে তুমিও ওই সরল চেহারার পেছনের সত্তাকে চিনতে পারতে না। বাই the way, তোমাকে আমি পবিত্রই রেখেছিলাম। যতবার সে তোমাকে বাজে স্পর্শ করার সাহস দেখিয়েছে, ততবার আমি তাকে আহত করে তোমাকে পবিত্র করে রেখেছিলাম নেশার ওষুধ খাইয়ে।
কথার পরিশেষে অধৈর্যরা আবদ্ধ করে ফেল হাসিন। ইয়ানার মনের থেকে বোঝা কমল, সেও নীরবে সাড়া দিতে লাগলো। তবে মনের আনচান তার কমল না, কোথাও একটা কিন্তু রয়ে গেল। পূর্ণ মাস পেরিয়ে নতুন বছরের আরম্ভ হতে চলেছে। প্রচণ্ড শীতকাল পড়েছে। এ বছরে শীত যেন অন্যান্য বছর থেকে বেশি পড়েছে। চৌপাশ কুয়াশায় ভরে গিয়েছে। শরীরে মোটা কাপড়ের বস্ত্র অর্থাৎ সোয়েটার পরে উদরের উপর মুখিয়ে দাঁড়িয়ে আছে এক নারী। উদরের পরিমাণ এবং উচ্চতা পূর্বের চেয়ে দ্বিগুণ বেড়েছে। দেখে মনে হবে এই এক উদরের মাঝে বোধহয় তিনটা বাচ্চা রয়েছে, তবে তা সত্য নয়। টুইন্স বেবির ওজন এর উপর ভিত্তি করে মেয়েটার উদর বেড়েছে। হাঁটতে চলতে আজকাল বড্ড কষ্ট পোয়াতে হয় তাকে। সহজে নড়চড় করতে পারে না। একটু তিরিমবিরিম করলেই উদরের উপর টান পড়ে, তখন মনে হয় উদর ছিঁড়ে ফিটে বাচ্চা দুটো বেরিয়ে আসবে।
বনু,
এনায়েত ভাইয়ের কণ্ঠস্বর শুনে পেছন ঘুরে তাকালো ইয়ানা। এনায়েত বোনের কাছে এসে তার গলায় স্কার্ফ পরিয়ে দিল। ইয়ানার মুখখানা মলিনতার সব স্পষ্ট। এনায়েত তার মাথায় হাত বুলিয়ে বলে,
তুই ভাবিস না, হাসিমকে আমরা খুঁজে পাবই।
ইয়ানা নির্লিপ্ত। তার চোখের দৃষ্টি জানালার বাহিরে নির্জন পরিচ্ছন্ন রাস্তার দিকে। তারা অবস্থান করছে বান্দরবন জেলার চিম্বুক পাহাড়ের চূড়ায়, যেখানে একটা ছোট রিসোর্ট এনায়েত নামে ছিল। পাহাড়ের চূড়ায় ঠান্ডার পরিমাণ করা কঠিন সাধ্য ব্যাপার। এনায়েত আর শব্দ করতে গিয়েও থেমে যায়। মনোহীরা দৌড়ে এসে হাঁপাতে লাগলো। ইয়ানা চোখ খুলে তীক্ষ্ণ আলোর দেখা পেল। উৎসুক দৃষ্টিতে মনোহীরার দিকে তাকিয়ে বলে। মনোহীরা নিজেকে সামলে ঢোক গিল। কাঁপান্বিত কণ্ঠে এক অসহ্যকর তিক্ত সত্য বলতে নিজেকে ধাতস্থ করে নিল। ইয়ানা অধৈর্য হয়ে উঠল।
কি হয়েছে? চুপ কেন? বলছিস না কেন? কোনো খবর পেয়েছিস?
ম্যাম, আপনার বাচ্চাদের হত্যা করার চেষ্টা অন্য কেউ নয়, বরং।
মনোহীরা মাথা নিচু করে নিল। ইয়ানার শরীর কাঁপছে। অজানা সত্য কোন দিশায় ইঙ্গিত করছে তার আশঙ্কা সে পাচ্ছে।
মনোহীরা, আমাকে তুই চিনিস, রেগে গেলে আমি কি করতে পারি সেটা তুই ভালোই জানিস।
মনোহীরা কেঁদে দিল। কান্না সুরে বলে।
ম্যাম, হাসিন স্যার তরুবের সাথে মিলে আপনার খাবারে গর্ভপাতের ওষুধ মিশিয়েছিল। আপনি যখন হাসপাতালে অ্যাডমিট হলেন তখন তরুব হাসিনকে অপহরণ করে কোথায় নিয়ে গেল কেউ জানতে পারেনি, কিন্তু আজ দেখলাম হাসিন স্যারকে তরুব মেরে দিয়েছেন। এই দেখুন ভিডিও।
মনোহীরা ফোন এগিয়ে দিল। ইয়ানা এক ঝটকায় ফোনটা নিয়ে ভিডিও চালু করলো। ভিডিওর মধ্যে হাসিনকে ভীষণ আঘাতে আহত করে রক্তাক্ত করা হয়েছে। চেয়ারে বন্দি করে তার কপালে পিস্তল ঠেকিয়ে রেখেছে তুরুপ। ভিডিওর দিকে এক পলক তাকিয়ে তুরুপ বাঁকা হেসে বলে,
my ex wife, তোমার জীবনে ফেরার কাটাকে আজ শেষ করে দিচ্ছি। বাচ্চাদেরকেও পৃথিবীর আলো দেখতে দেবো না আমি। আজ থেকে ওরা হবে জারজ সন্তান। উস, না, রাস্তার বাচ্চা হয়ে থাকবে ওরা। সি you soon জান। শেষবার নিজের প্রিয় হাজবেন্ডকে দেখে নাও।
হাসিনের ঠোঁট জোড়া ফেটে দাঁতের কোনা দিয়ে রক্ত ঝরছে। কথা বলার মতো শক্তিও যেন তার শরীরে নেই। তুরুপ ভিডিওর দিকে মায়াভরা চাহনি ফেলে পরক্ষণে শয়তানি হাসি দিয়ে পিস্তলের গুলিতে ঝাঁঝরা করে দিল হাসিনের কপাল। ভিডিও অফ হয়ে যায়। এনা চোখে অন্ধকার দেখছে, তার কান জ্বালাপালা করে উঠল। এ কি শুনল সে? আদৌ কি সত্য দৃশ্য এটা? মনের সাথে যুদ্ধ করতে গিয়ে শরীরের ভার সামলে উঠতে পারল না। শরীর নেতিয়ে পড়ল তার। অন্ধকারে হারিয়ে গেল দুটো নির্জীব নরনারী প্রেমকথন। এনায়েত ইয়ানার হাতের রগ চেপে পরীক্ষণ করতে থমকে যায়। শিরা উপশিরারা থেমে গিয়েছে, কোনো দিকবেদিক নেই। মুহূর্তে হাত পা নিস্তেজ হলো, স্বয়ং যেন কোনো মৃত লাশকে এনায়েত আঁকড়ে ধরেছে। বনু বলে চিৎকার করে ইয়ানাকে বুকে জড়িয়ে ধরে বিলাপ করতে লাগলো সে। মনোহীরাও কাঁদছে। তার পেছনে উপস্থিত গার্ডস মাথা নিচু করে নিল। তাদের গ্যাংয়ের লিডারের কাহিনীর বুঝি এই পরিণতি হলো। রুমে বদ্ধ থাকা ওলফ এবং ভ্যাম্পায়ার্স আজ আশঙ্কায় কেঁদে উঠল। ওলফ কুহু কুহু শব্দ করে চিৎকার করছে। ভ্যাম্প বার্ডস নিজেদের অক্লান্ত শ্রম দিয়ে পাখা ঝাপটায়। মৌচাক চিন্তিত হয়ে তাদের থামানোর চেষ্টা করলো, কিন্তু কেউ থামছে না। এরূপ দৃশ্য দেখে সেও আতঙ্কিত হলো। তার ভাবনার মাঝে মনোহীরা কথাটা জানায়। মৌচাক ধপ করে বসে গেল। অসহায় চোখে ক্রন্দনরত চিৎকার করা পশুদের দিকে তাকায়। প্রবাদে আছে, মালিকের কিছু হলে দুনিয়ার আপন মানুষেরও বেশি পালিত পোষা প্রাণীরা আর্তনাদ করে ওঠে। পরিণতিতে তবে এই ছিল ইয়ানার। তার মা বুঝি অজানা কোনো প্রান্তে তার অপেক্ষায় হারিয়ে গেল। তার মা বাবার কাছেই বুঝি ইয়ানা পাড়ি দিয়েছে।